মাত্র সিক্স ফিফটি টাকা করে দিচ্ছি, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের তান্তুস কালেকশন, পিওর কটন কালেকশন, আমাদের কিন্তু অনেক ভেরিয়েশন শাড়ির, আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখো কোটি শুক্রিয়া। আপনারা যেটা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ফুল ক্যাশ অনে যাবে। আগে ডেলিভারি ম্যানকে দাঁড়া করাবেন, প্রোডাক্ট চেক করবেন, দেন হচ্ছে আপনারা রিসিভ করবেন ইনশাআল্লাহ। আমাদের কোন কোন ব্রাঞ্চে চান এবং কে কই থেকে দেখতেছেন এটা অবশ্যই জানাবেন। আমরা মণিপুরি একটু দেখেন, একটা জিনিস অলওয়েজ আমি একটা কথা বলি, আগে হচ্ছে দর্শনদারি, পরে হচ্ছে গুণ বিচারি। প্রতিটাই দেখেন সুপার কালার এবং স্ট্যান্ডার্ড কালার, মার্জিত কালার, আলহামদুলিল্লাহ। একটু দেখেন প্রতিটা হচ্ছে সুপার এবং স্ট্যান্ডার্ড এবং মাল্টিমিনা করা, যেটা একটু দেখেন মাল্টিমিনা করা, মাল্টিমিনা। আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইজান? স্বর্ণ ভাই ভালো আছেন? একটু দেখেন যেটা মাল্টিমিনা, একটু দেখেন কাজগুলো দেখেন, ডিজাইনটা দেখেন, কাপড়টা দেখেন, ফেব্রিক্সটা দেখেন। একটা ফুল দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা কালার, অর্থাৎ মাল্টিমিনা করা, যেটা আমরা একমাত্র পাঠান বাজারই আপনাদেরকে দিচ্ছে মাত্র সিক্স ফিফটি টাকা। এবং ইনশাআল্লাহ সিজনে অনেক মানে বড় পরিমাণে ইনশাআল্লাহ এই সার্ভিসটা আপনাদেরকে আমরা দিব, যেটা হচ্ছে আপনারা যারা গিফটের জন্য আশা করি যে এবার পাঠান বাজারের বাইরে যাইতে হবে না, এবং আপনাদের জন্য প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন থাকবে ইনশাআল্লাহ। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভ। এছাড়াও আমাদের চট্টগ্রাম শোরুম আছে, আমাদের রাজশাহীতে শোরুম আছে। বুধবারে ইনশাআল্লাহ আমাদের খুলনা নিউ মার্কেটের শোরুমটা ওপেন হবে। এবং এটা একটু দেখেন, কালারগুলো একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন মানে প্রতিটা ডিজাইন দেখেন। আমাদের সিলেট শোরুম আছে, আমাদের রংপুর শোরুম আছে, আমাদের ময়মনসিংহ শোরুম আছে, আমাদের বগুড়াতে শোরুম আছে, আমাদের চট্টগ্রাম শোরুম আছে, আমাদের নারায়ণগঞ্জ আছে, আমাদের উত্তরা, মিরপুর, গুলশান পুলিশ প্লাজা এবং আমাদের হচ্ছে
রাজশাহী
সাভারের শোরুম আছে, এবং নূর মেনশনের উল্টা পাশে নুরানির তৃতীয় তলায় আমাদের শোরুম আছে। আপনাদের সিলেট শোরুমে কবে অফার দিবেন? অফার তো প্রতিটা ড্রেসই তো অফার দিচ্ছি। এই যে সিলেট ব্রাঞ্চ, পূর্ব জিন্দাবাজার, নেহার নেহার প্লাজার অপোজিটে দেখেন, এটাও কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা পাবেন। এগুলা কি চিন্তা করা যায় সিলেটের মতো একটা জায়গায়? আমি শাড়ি নিয়েছি, খুব সুন্দর। আমরা আমাদের টার্গেট যে পাইকারি, পাইকারি থেকেও যাতে আমরা কমে দিতে পারি, ওই উদ্দেশ্যে একটু দেখেন। মুসলিম হচ্ছে মানে কোয়ালিটিটা হচ্ছে মুসলিনের মতো, ওইটাই আমরা দিচ্ছি কত মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এবং কাঞ্জিবরমটা দেখেন, কাঞ্জিবরম যে কাতানটা, যেটা হচ্ছে আমরা একমাত্র Pathan Bazar, একটু দেখেন কোয়ালিটিটা দেখেন, গ্লেজটা দেখেন, যেটা পাটিতে পরে গেলে গ্লেজ দিবে ইনশাআল্লাহ। ভাই অনেকে পরে আমরা নিজেরাই বুঝতে পারি না, মাঝে মধ্যে চিন্তা করতে পারি না যে আমরাই এই এই কোয়ালিটি শাড়ি বিক্রি করতেছি। লাইভটা অবশ্যই শেয়ার করতে হবে। একটু দেখেন এই যে শাড়িগুলা, যেটা আমরা মাত্র সিক্স ফিফটিতে দিচ্ছি। আমাদের আমরা তো শুধু বিজনেস না, সাথে দোয়াটাও কামাই করি।
আমরা সাথে দোয়া টোয়া কামাই করি আলহামদুলিল্লাহ। সবাই একটু মানে দোয়া রাখবেন যাতে আমরা রমজান আসলে সবাই সিন্ডিকেট করে, সবকিছুর রেট বাড়ায়, আমরা যাতে আপনাদেরকে উল্টা আরো কমে আরো ভালো সার্ভিসটা দিতে পারি, এই দোয়াটা সবাই করবেন। কে কই থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন এবং লাইভটা শেয়ার করবেন এবং যার যার আশেপাশে যে শোরুম আছে আপনারা একটু মার্কেটিং করে দিবেন, এটা একটু রিকোয়েস্ট। আমাদের রংপুরের শোরুমটা হচ্ছে রংপুর পৌরসভা মার্কেটের দ্বিতীয় তলায়। আমাদের বগুড়ার শোরুমটা হচ্ছে বগুড়া রানার্স প্লাজায় নিচতলায়। এটা এগুলো বললেই Pathan Bazar বললেই মানুষ জিজ্ঞা মানে জিজ্ঞাসা করে দিবে ইনশাআল্লাহ। একটু দেখেন মাত্র সিক্স ফিফটি টাকা কাঞ্জিবরণগুলা। এই যে কালারটা দেখেন, এই যে কালারগুলো দেখেন, একটু দেখেন তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। একটু দেখেন মাত্র
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা। এবং এবং এগুলা প্রতিটাই ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন গ্লেজগুলা দেখেন, কোয়ালিটিগুলা দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
যেটা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার একটু দেখেন।
এই যে এটা কন্ট্রাস্ট পাইনের,
এবং এটা হচ্ছে আপনার হচ্ছে কন্ট্রাস্ট, এবং এই যে কাজগুলো দেখেন, ওকে, আঁচলটা দেখেন দুই রকম।
কন্ট্রাস্ট পাই।
এবং কাজ কে কে নিছেন এই শাড়িগুলা, কে কে নিছেন, এগুলো কিন্তু আসার আগেই শেষ।
দ্রুত চলে আসবেন। আর এটা কিন্তু আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে। এবং যারা আসতে পারবেন না, যারা দূর দূরান্তে বসবাস করেন, তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। জাস্ট স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, দেন হচ্ছে প্রোডাক্ট আপনার হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করে দিলেই আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। কাঞ্জিবরম যেটা নর্মালি এগুলো মার্কেটে বিক্রি করে আপনার এক হাজার বারোশো পনেরোশো টাকা করে এভেলেবেল বিক্রি করতেছে। মানে একজনকে গিফট করবেন, মানে একজন একটা দেখার মতো একটা জিনিস। এটা টার্সেলগুলো দেখেন কত সুন্দর, একদম আঁচল থেকে বের করা হয়েছে টার্সেলগুলো, চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম কাঞ্জিবরম, যেটা হচ্ছে আমাদের দেশি অনুযায়ী হচ্ছে এত কমে, এত কমে দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা তাঁতি কাতান।
এগুলো দ্রুত নিয়ে নিতে হবে, কারণ এগুলো কিন্তু বর্তমানে প্রচুর থেকে প্রচুর পরিমাণ আমাদের মানে হিউজ পরিমাণ চাহিদা। তো ভিডিও কলে দেখে দেখেও কিন্তু নিয়ে নিতে পারবেন, যার যত পিস লাগবে, যারা সেলের জন্য নেবেন, আমাদের কিন্তু স্টক এখন অ্যাভেলেবেল আছে, দ্রুত অর্ডার করে ফেলবেন। লাইভ চলাকালীন যে প্রোডাক্টগুলো দ্রুত অর্ডার করে ফেলবেন। এবং অনেকগুলো কালেকশন আছে যে লাইভে যে প্রোডাক্টগুলো সেগুলো লাইভেই অর্ডার হয়ে যায়। অনেকে হচ্ছে নক দিয়ে বলেন যে ভাইয়া যেটা চাচ্ছি সেটা পাইনি, তো এর থেকেও কিন্তু সুন্দর সুন্দর আরও শাড়িগুলো কিন্তু আমাদের স্টকে আছে, আপনারা ভিডিও কলে চাইলে দেখে নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, একটা যে কোনো একটা নাম্বারে নক করলেই ওরা আপনাকে সুন্দরভাবে দেখাবে।
হ্যালো
দেখেন খুব সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল পিসের মূল্য।
জি আপু, ওই যে সাড়ে নয় একটু দিয়ে দেন না
এগুলো কম বেশি আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চেই আপনারা পেয়ে যাবেন।
ভাই, আমি কল একটা মিনিট লাইভে না ভাই।
অথবা লাইভ দেখে লাইভ নেবেন। আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসবেন। আমাদের main branch A to Z আপনারা হিউজ থেকে হিউজ পরিমাণ তিনশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার সব কালেকশন পেয়ে যাবেন।
ছয়শো পঞ্চাশ টাকা পার্টি কাতান।
মাত্র প্রায় দিচ্ছি ছয়শো পঞ্চাশ করে। দেখছেন, একটা মানে কাউকে গিফট করবেন, একটু বাজেট কমের ভিতর চাচ্ছেন, দেখতে সুন্দর হবে, এটা পার্টিতে পরার মতো, মানে এগুলো যাকে দিবেন মানে মনের আনন্দে পড়বে এবং দোয়া দিবে মন থেকে ইনশাল্লাহ। শাড়ির যে কোয়ালিটি, যারা এগুলো নেন নাই এখনো, আমি বলবো নেওয়া লাগবে না, এসে দেখে দেন হচ্ছে তারপর হচ্ছে আপনি নেবেন। আর যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই প্রোডাক্ট চেক করে নেবেন, দেখে হাতে দেখে চোখে দেখে ধরে আপনার হচ্ছে চোখে দেখে হাতে ধরে নেবেন অলওয়েজ। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর ফিনিশিং একটা, একদম যে কাঞ্জিবরণটা রিপিট কাজ করা থাকে যেটা ইন্ডিয়ান সেটাই হচ্ছে একদম, এটা আমরা কেউ ধরতেই পারবে না। যদি এটা আমরা ইন্ডিয়ান মনে হয়, এটাও কিন্তু ইন্ডিয়ান, কিন্তু এটা আমাদের দেশে করছে, এই জন্য হচ্ছে এত কমে পাচ্ছেন, শুধুমাত্র আমরাই দিচ্ছি। এগুলো মার্কেটে এখনো বাইশশো, পঁচিশশো, পনেরোশো, আঠারোশো এক একজনে এক এক দামে বিক্রি করতেছে। এই একটা কালার, কাঠালি কালার, পুরাটা জমিনে হচ্ছে জরি সুতার কাজ করা থাকবে। আর এটা সবচেয়ে সুন্দর জিনিসটা হচ্ছে এটা টার্সেলগুলো দেখেন, মানে একদম প্রিমিয়াম। দ্রুত চলে আসুন। অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিটে যে বিল্ডিংটা দেখতে পারবেন, এটা হচ্ছে ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভ, যেটা হচ্ছে সাবেক ব্র্যাক ব্যাংক নামে পরিচিত। ব্র্যাক ব্যাংকটা চলে গেছে, অনেকে হচ্ছে এখনো ব্র্যাক ব্যাংকে চলে যায়। তো এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার সামনে আসলে উল্টো পাশে একটাই বিল্ডিং, এইটারই লিফটের ফাইভে চলে আসবেন, ফেরদৌসি প্লাজা। আর যাও যদি অনেকে হচ্ছে আপনার চিনতে অসুবিধা হয়, আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, আপনার ম্যানেজার নাম্বার, ওইখানে নক দিলেও আপনাদেরকে ইজিভাবে বলে দেবে। এই যে দেখেন কাঞ্জিবরণের মধ্যে আরেকটা আছে মিনাকারি কাতান, এটা কিন্তু মিনাকারি, পুরোটা বডিতে কিন্তু মিনার কাজ করা। বাইকটা দেখেন কত সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছে সিঙ্গেল পিসের মূল্য। এবং এই যে কাঠালি কালার, এটা কিন্তু একদম ব্রোকেট, দেখেন একদম বেনারসি মতো দেখতে দেখা যাচ্ছে। মানে বেনারসি রাখবেন আর এটা রাখবেন, মানে কেউ ধরতেই পারবে না যে এটা আসলে ছয়শো পঞ্চাশ টাকা শাড়ি। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে যেটা যেটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম চৌষট্টিটা জেলায় চারশো পঁচানব্বইটা উপজেলায় সম্পূর্ণ কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। জাস্ট যেটা যেটা পছন্দ হবে পছন্দ করে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের ক্যাপশনে ইমোশন নাম্বার ছবিটি পাঠিয়ে দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। এটাই হচ্ছে আমাদের অনলাইন হাউস সিস্টেমটা। অথবা যারা শোরুমে আসতে চান যে দেখে নেবেন, তারা সরাসরি শোরুমে চলে আসবেন। যারা বিয়ে কেনাকাটা করবেন, বিশেষ করে বিয়ে শাদী লেহেঙ্গা গিফটের জন্য, মুরব্বীদের জন্য এ টু জেড এখানে আপনারা সব কালেকশন পেয়ে যাবেন। তিনশো পঞ্চাশ থেকে শুরু করে শাড়ি আমাদের এখানে ইনশাআল্লাহ তিরিশ চল্লিশ হাজার পর্যন্ত পেয়ে যাবেন। তো দ্রুত চলে আসুন। আমি অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।